এখন দোয়া পরিচালনা করবেন আমাদের ওসমান ভাই।
আপনারা প্রত্যেকে একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পাঠ করলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم يا أول الأولين، يا آخر الآخرين، يا ذا القوة المتين، يا راحم المساكين، يا أرحم الراحمين. اللهم لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شفيته، ولا عيبا إلا سترته، ولا حاجة هي لك رضا إلا قضيتها يا أرحم الراحمين. يا الله يا رب العالمين يا أرحم الراحمين. মাগরিবের নামাজের পর থেকে পবিত্র কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত আমরা তেলাওয়াত করেছি। আমাদের এই তেলাওয়াতের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনার নিজ গুণে ক্ষমা করে দিন। ইয়ার হাদিয়া লক্ষ কোটি গুণে বাড়াই সোনার মদিনা তাজদার মদিনা আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ মুবারকের হাদিয়া পৌঁছাই দিন। আমরা যারা এখানে হাত তুলে ধরেছি আমাদের প্রত্যেকের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা অন্ধকার কবরের সাহিতে আছে তাদের প্রত্যেকের রূহ মুবারকে হাদিয়া পৌঁছাই দিন। খাস করে আল্লাহ আমাদের এই সংগঠনে কাজ করে যারা এই দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে তাদের প্রত্যেকের জিন্দেগির সমস্ত গুণাগুলি মাফ করে দিন, তাদের প্রত্যেকের কবরকে নূরে নূরান্বিত করে দিন আল্লাহ। ইয়া আল্লাহ, খাস করে কিছুদিন আগে আমাদের জনাব আবুল বশর আবু সাহেবের আম্মা জান দুনিয়ার থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরের সহিত আছে। ইয়া আল্লাহ, খাস করে ওনার জিন্দেগির সমস্ত গুণাগুলি মাফ করে দিন আল্লাহ, ওনার কবরকে রিয়াজুল জান্নাহ বানিয়ে দিন আল্লাহ, ওনার জিন্দেগির সমস্ত গুণাগুলি মাফ করে দিন আল্লাহ, সগিরা কবিরা জানা অজানা ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত সমস্ত গুণাগুলি মাফ করে দিন আল্লাহ। জনাব আবুল বশর আবু সাহেবের জিন্দেগির সমস্ত গুণাগুলি মাফ করে দিন আল্লাহ। জনাব ইমরানুল ইসলাম মুকুল সাহেবের জিন্দেগির সমস্ত গুণাগুলি মাফ করে দিন আল্লাহ। জনাব হারুনুর রশিদ সাহেবের জিন্দেগির সমস্ত গুণাগুলি মাফ করে দিন আল্লাহ। ইয়া আল্লাহ, জনাব আমানুল আলম সাহেবের জিন্দেগির সমস্ত গুণাগুলি মাফ করে দিন আল্লাহ। ইঞ্জিনিয়ার ওসমান সাহেবের জিন্দেগির সমস্ত গুণাগুলি মাফ করে দিন আল্লাহ।
কাজী এম এম ইউসুফ আলী চৌধুরীর জিন্দেগির সমস্ত গুনাহগুলি মাফ করে দিন আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা যারা এখানে হাত তুলে ধরেছি আমাদের প্রত্যেকের জিন্দেগির সমস্ত গুনাহগুলি মাফ করে দিন আল্লাহ। জানি না কার মনে কি কফিয়ত, ইয়া আল্লাহ আপনি প্রত্যেকের দিলের খবর জানেন। ইয়া আল্লাহ, প্রত্যেকের দিলের নেক মাকাসিদগুলোকে আপনি পূর্ণ করে দিন আল্লাহ। আমরা যে মানবিক কার্যক্রমগুলো পরিচালনা করতেছি, আমাদের এই কার্যক্রমগুলো যাতে আরো বেশি বেশি করে করতে পারে, আমাদেরকে সেই তৌফিক দান করেন আল্লাহ। ইয়া আল্লাহ, জনাব আবুল বশর আবু সাহেবের যে ব্যবসা বাণিজ্য আছে, সমস্ত ব্যবসা বাণিজ্যগুলোকে আপনার খাস রহমত নাজিল করে দিন আল্লাহ। ওনার ব্যবসা বাণিজ্যের মধ্যে আপনার খাস রহমত নাজিল করে দিন আল্লাহ। আমরা যে প্রতিষ্ঠান আজকে বসে আছি ইয়া আল্লাহ, প্রিন্স অফ চিটাগং, এই প্রতিষ্ঠানকে আপনি কবুল করে নিন আল্লাহ। ইয়া আল্লাহ, golden touch community centre, sea world, sea convention hall, ইয়া আল্লাহ সাতকানিয়া রিসোর্স, আরো যত প্রতিষ্ঠান আছে বাসার গ্রুপের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে আপনি কবুল করে নিন আল্লাহ। এই প্রতিষ্ঠানের উপরে যত বলা মুসিবত আছে, সমস্ত বলা মুসিবতগুলো থেকে আপনি হেফাজত করে নিন আল্লাহ। ইয়া আল্লাহ, ওনার সকল ব্যবসা বাণিজ্যকে আপনি খায়ের এবং বরকত দান করেন আল্লাহ। ইয়া আল্লাহ, এই মানুষটি ইয়া আল্লাহ অকাতরে দান করে যাচ্ছে ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ নীরবে দান করে যাচ্ছে ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আপনি বলেছেন ডান হাতে দান করলে যাতে বাম হাতে না জানে, ইয়া আল্লাহ সেইভাবে দান করে যাচ্ছে। ইয়া আল্লাহ, এই মানুষটিকে আপনি কবুল করে নিন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, তার দানের হাতকে আরো প্রসারিত করার মতো সেই তৌফিক দান করেন আল্লাহ। বিজুদি সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াজআল আখিরু কালামিনা ইনদা সাখরাতিল মাউত শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।